সুপ্রভাত আমার প্রিয় পরিবার, আরও একটা নতুন ব্লগে অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজকে শুক্রবার, বেলা এখন দশটা বাজে। দেবনাথ বাজার থেকে মাছ মাংস সমস্ত কিছু এনেছে। কালকে মাম্মামের Birthday ছিল, কিন্তু সেলিব্রেশনটা আজকে রাখা হয়েছে।
ভেতর থেকে বেশ চাপে রয়েছি।
সে কিভাবে করব, করতে পারবো কিনা আদৌ ঠিকঠাক সমস্ত কিছু, কারণ অনেক দিন পর আবার এত কিছু রান্না একা হাতে করব। তার উপরে বাপিমাও এসছে, ওনাদেরও একটা দায়িত্ব রয়েছে, বয়স হয়েছে, ওনারাও তো সেরকমভাবে অ্যাক্টিভ না, যতটা পারছে হেল্প করছে, তবে ম্যাক্সিমাম দায়িত্বটাই একার উপরে, তো সেই জন্য একটু বেশি চাপ লাগছে। এই যে আমার বন্ধু আর বন্ধুর হাজব্যান্ড একবার রিকোয়েস্ট করাতেই চলে এসেছে। এ হচ্ছে ফাইভ স্টার হোটেলের শেফ, রান্নাও খুব সুন্দর করতে পারে, সেই জন্য বলেছিলাম দাদা একটু এসে যদি চিলি চিকেনটা বানিয়ে দেয় তাহলে আমার খুব সুবিধে হয়। বলতেই একবার ছুটিটাও পেয়েছিল ভাগ্যক্রমে, একই সাথে সঙ্গে সঙ্গে চলে এসেছে। দিনের বেলা একদম হালকা পাতলা রান্না করছি, মাছের ঝোল হবে। এদিকে দাদা এসে চিলি চিকেনের চিকেন, চিকেন পকোড়া সমস্ত কিছু একেবারে রেডি করে নিচ্ছে। এত সুন্দরভাবে বানাচ্ছে চিকেন পকোড়া আর চিলি চিকেনের এই মিক্সচারটা দেখেই তো ভীষণ ভালো লাগছে। আমারও শেখবার ছিল চিলি চিকেনটা কিভাবে বানায়। আমি এই সুযোগে দাদার কাছ থেকে শিখে নিচ্ছি যে চিলি চিকেনটা কিভাবে একদম ফাইভ স্টার হোটেলের মতো টেস্ট হয়। এমনিতে ভালোই বানাই, কিন্তু কেন জানি না দাদার হাতে চিলি চিকেনটা খাওয়ার পর থেকে মনে হচ্ছে যে না সত্যি আমার এখানে ফিফটি পার্সেন্ট, মানে আমি ফিফটি পার্সেন্ট পর্যন্ত এগোতে পারছি, তারপর পর্যন্ত আর যেতে পারছি না, হান্ড্রেড পার্সেন্ট চিলি চিকেনটা ঠিক হচ্ছে না। তো আজকে দাদার থেকে সেই রেসিপিটা শিখবো, একদম সেই এটা নিয়ে রয়েছি আমি, মনস্থির করে রয়েছি একেবারে। বন্ধু ওদিকেও ভীষণ চটপটে সমস্ত কিছু রেডি করে দিয়েছে দাদাকে, চিলি চিকেনের সব কিছু জিনিস। এখন ফটাফট করে একটা একটা করে চিলি চিকেন বড় কড়াইয়েতে তেল দিয়ে ভেজে নিচ্ছে, ডিপ ফ্রাই করে নেবে, সমস্ত কিছু করে দিয়ে গ্রেভি করে দিয়ে আমাকে রেডি করে দিয়ে যাবে বলেছে। আমি শুধুমাত্র চিকেনগুলো গরম করে আর কি, মানে গ্রেভিটা গরম করে চিকেনটা জাস্ট ওর মধ্যে ফেলে দেবো। এখন দুজনে মিলে গল্প করতে করতে কিছুক্ষণ সময় কেটে গেল। তার মধ্যে চিলি চিকেনগুলোর চিকেনটা বেশিরভাগ ভাজা হয়ে গেছে। বন্ধু চলে গেছে আর ওর হাজব্যান্ড রয়েছে এখন, ও পুরো চিলি চিকেনের পেস্টটাকে মানে গ্রেভিটাকে রেডি করে দিয়ে যাচ্ছে। আমি আজকে শিখে নিলাম কি সুন্দরভাবে চিলি চিকেন বানাচ্ছে। প্রথমে আদা আর রসুন কুচিটা তেলের মধ্যে ভালো করে ফ্রাই করে নিল, দেন দিল পেঁয়াজ কুচিটা।
তারপরে দিয়ে দিল সস। তারপরে হয়ে হয়ে যেতে বড় বড় করে পেঁয়াজ আর ক্যাপসিকাম কুচি কুচিয়ে রেখেছিল, সেইগুলো হয়ে হয়ে এতে নামিয়ে দিয়ে দিল। তো পরিমাণ মতো চিনি, নুন, ঝাল সব কিছু দিয়ে দিয়েছে, দিয়ে একদম গ্রেভিটা পুরো রেডি করে ফেলেছে। লাস্টে কর্নফ্লাওয়ার দিয়ে মোটা করে নামিয়ে নিল। এত সুন্দর সেন্ট ছাড়ছে না, স্পাইসি স্পাইসি, যেন মনে হচ্ছে এক্ষুনি একটুখানি চিকেন ডুবিয়ে জাস্ট টেস্ট টেস্ট করে দেখে নি কীরকম হয়েছে। সত্যি বলতে কি দুর্ধর্ষ হয়েছে চিলি চিকেনটা। চিলি চিকেনের যে চিকেনটা ভেজেছে, আমি তো এতবার করছি, কই আমার হাতে তো এত ভালো হয়নি, নিশ্চয়ই কোথাও আমার বানানোর মধ্যে কমই থেকেছে। বেলা এখন সাড়ে চারটে বাজে, দাদা চলে গেছে বাড়ি, ওকে ছেড়ে দিলাম, খায়নি বেচারা কিছু এখনও। আর ওদিকে আমার মেয়ে, ছেলে, বাবা মা সবাই ঘুমিয়ে পড়েছে, জেগে রয়েছি আমি, দেবনাথ আর আমার বোন, কারণ আমাদের অনেক কাজ রয়েছে। এখন বসিয়ে দিচ্ছি অল্প একটু খেয়ে দিয়ে পনিরের সবজিটা, কারণ অনেকটা সময় লাগবে তো।
একদিকে বসিয়ে দিচ্ছি পনিরের সবজি,
আর একদিকে বসিয়ে দিচ্ছি মাংসটা। এই কড়াটা কিন্তু বেশ বড়, একসঙ্গে কুড়ি কিলো চিকেন রান্না করা যাবে, এত বড় কড়া কিনেছি। যাই হোক, প্রথমে তেলের মধ্যে তেজপাতা আর ওপর একটু গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। দেন এদিকে পনিরটাও নাড়তে থাকছি মাঝে মাঝে, এইদিকে চিকেনটা বসিয়ে দিয়েছি। প্রথমে আমিও আজকে এক কাজ করলাম, রসুনটা প্রথমে দিয়ে দিয়েছি, কারণ রসুনের মধ্যে একটা গ্যাস ছাড়ে। দেখি আজকে প্রথমবারে দিয়ে রসুনটা কীরকম হয়, দেখলাম না রসুনটা দিয়ে ভালোই করেছি। হালকা একটু ভেজে নিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাও আমার বন্ধু কেটে দিয়ে গিয়েছিল, তার মধ্যে দেখলাম একটা গোটা পেঁয়াজ রয়েছে, সরিয়ে রাখলাম। হালকা একটুখানি পেঁয়াজটা নাড়াচাড়া হয়ে গেলে ওর মধ্যে এবারে টমেটো দেবো।
পনির রান্না
করার সময় আমি কিন্তু আবার পনিরটা বেশি ভাজি না, একদম হালকা হালকা ভাজি আর একটু নুন জলে ডুবিয়ে রাখি। তবে আজকে আর নুন জল করবার সময়টা পাইনি, কারণ আজকে যেহেতু একটু ব্যস্ত রয়েছি। পুরো পনিরগুলো হালকা করে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। একদম প্লেন মটর পনির বানাবো, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো এই সমস্ত কিছু দিয়ে। আর এমনিতেই শ্রাবণ মাস চলছে, দু একজন ভেজ পুরোপুরি খাবে, সেই জন্য একদম কোনো কিছু টাচও করিনি, মানে দুটো খুন্তিও আলাদা করেছি যাতে মাংসের খুন্তির সঙ্গে পনিরের খুন্তির কোনো মিক্স আপ না হয়। দেখো পেঁয়াজটা একদম পুরো পেস্ট হয়ে গেছে, শুধুমাত্র পেঁয়াজ আর রসুন রয়েছে। তার মধ্যে বোন টমেটো কুচিয়ে দিলাম, আমি টমেটো কুচিগুলো দিয়ে দিয়েছি। আর ওইদিকে পনির তুলে নিয়ে পনিরের কড়াই দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এবারে আদা রসুন সমস্ত কিছু দিয়ে ওটাকেও কষাতে হবে। এখন মাংসের মধ্যে দিয়ে দিলাম আদার পেস্ট। পুরো একটা থকথকে ব্যাটার হয়ে গেলেই একেবারে মাংস দিয়ে ভালো করে এবারে নাড়াতে চাড়াতে থাকবো। লঙ্কা হলুদ সমস্ত কিছু দিয়ে মশলা পুরো রেডি। ওইদিকে পনিরের সবজিরও মশলা রেডি হয়ে গেছে, মটর সমস্ত কিছু মশলাপাতি দিয়ে দিয়েছি। এখন ইয়া বড় একটা বিশাল খুন্তি বের করে আমি চিকেনটাকে ভালো করে নাড়াচাড়া করছি। হ্যাঁ, মোটামুটি ছ কিলোর মতো চিকেন রয়েছে, তাও এটা করার একটা কোণেই পড়ে রয়েছে মনে হচ্ছে। আরও অনেকটা চিকেনেতে রান্না করাই যায়। এই বড় বিশাল আকারের খুন্তিটা আমার বাপি আমাকে এনে দিয়েছিল। আমি বলেছিলাম বাবা একটু বড় দেখে খুন্তি এনে দিয়ে, তো আমার বাবাকে বড় বলতে আমার বাবা পঞ্চাশ জন লোক রান্না করবার একটা খুন্তি এনে দিয়েছে। দেবনাথবাবু বেলুনগুলো না সরি বাবা ফুলিয়েছে বেলুনগুলো, দেবনাথবাবু লাগিয়েছে দেওয়ালে, তবে লাগানোটা ঠিক প্রপার হয়নি, কারণ দুমদাম বেলুনগুলো ফুটছে আজকে। ঘড়িতে মোটামুটি সাড়ে ছটা বাজে, রান্নাবান্না আমার শেষের পথে, কারণ এবারে সবাই আসবার সময় হয়ে যাচ্ছে। ফ্রায়েড রাইসের জন্য এখানে সবজি ভেজে রাখছি, আর যেহেতু অনেক অনেকটা পরিমাণ ভাত হবে সেই জন্য ভাতটা দুবার ধরে করব। প্রথমবারে করে ফ্রায়েড রাইসের ওই ভাজার মধ্যে ঢেলে দিয়ে দেন আবার করব। মাংস অলমোস্ট ডান হয়ে গেছে, পনিরের সবজি হয়ে গেছে, কাজ মোটামুটি আমার কমপ্লিট। এবারে আমাকে চিকেন পকোড়াগুলো হাফ ডান করে রাখতে হচ্ছে, কারণ এলেই ফটাফট যাতে ভেজে দিতে পারি। দাদা সেই চিকেনের পুরো পেস্টটা রেডি করে গিয়েছিল সমস্ত মশলাপাতি মাখিয়ে, এ শুধু আমাকে এটা যা করতে হচ্ছে ভেজে তুলে রাখা। চিকেন কাটলেট আমি বাড়িতে আগেই বানিয়ে রেখেছিলাম, এখন সেগুলোকে হাফ ডান করে রেখে দিচ্ছি। তবে একটুখানি সমস্যা হচ্ছে যেটা, চিকেনের এগুলো তো ফ্রোজেন পুরো করে রেখেছিলাম, এত চাপাচাপি হয়ে গেছে যে আর সময়ও নেই, আর একটু আগে বের করলে ভালো হতো। আমি একটু লেটে বের করেছি, যার জন্য বরফটা ছাড়ছে না, আর এগুলো তো এমনিতেই একটু নরম, এদিক ওদিক ছেড়ে ছুড়ে যাচ্ছে। দেবনাথ ওপর থেকে চেয়ার টেয়ার এনে সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়েছে। ওইদিকে সবাই একে একে আসতে শুরু করে দিয়েছে। বোন ঘরদোর একটু পরিষ্কার করে নিয়েছে, আমিও ঝটাপট পরিষ্কার হয়ে নিয়েছি। তারপরে দেখছি সবাই একে একে চলে এসেছে, পুরো ঘরটা কচি কাচাতে ভর্তি হয়ে গেছে আর শুরু হয়ে গেছে আমাদের birthday party.
Happy birthday to happy birthday dear Debsmita.
একটু একটু করে শোন, এই এক কাজ করো, এই শোনো, কি গো, এই শোনো, তুমি কেকটা তুলে নাও, ওইখান থেকে যাবে খাওয়াবে খাওয়াবে। না, একদম মুখে মুখে লাগাবি না কেউ কারো।
এখন সব বন্ধু বান্ধবদের সঙ্গে কেক মাখামাখি খাওয়া খাই পর্ব চলছে। কিছুক্ষণ এরকম পর্ব চলবে। সবাইকে এখন আমার কাজ হচ্ছে পুরোপুরি আপ্যায়ন করা, মানে সমস্ত কিছু এ টু জেড। এবারে আমার কাজ শুরু হলো। এতক্ষণ তো শুরু হয়েছিল যে আমি কিভাবে আয়োজন করছি সেটা, এবারে সেটাকে ফ্রুটফুল করতে হবে, যে আয়োজনটা করেছি সেটা সবার সামনে যথাযথভাবে উপস্থিত করতে হবে। এবার এতগুলো বাচ্চা এ ওদিক ও ওদিক সে সেদিক চারিদিক দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, কাকে সামলাবো আর কাকে না সামলাবো বুঝে ওঠাটা খুব মুশকিল হয়ে যাচ্ছে। যে যেদিকে পারছে বসছে, যেদিকে পারছে জল ফেলছে, সে এক মহা মানে ভয়ঙ্কর এক পরিস্থিতি এই দিন তৈরি হয়ে যায়। খুব ভালো তো লাগে, কিন্তু সামলানোটা বড় মুশকিল হয়ে যায় সব কটাকে।
এখন সবাইকে
সবাইকে কেক ডিস্ট্রিবিউট করব, কেক, তার সঙ্গে chicken pakora, chicken cutlet, chips আর একটা করে ছোটো ছোটো চকলেট।
আমি আর আমার বন্ধু ওইদিকে কাজটা করছি। সত্যিকারের কথা বলতে কি ক্যামেরাটাকে মুভ করবারও সময় পাইনি, কারণ জানোই তো একটা কোনো কিছু বাড়িতে কাজ হওয়া মানে যে গৃহিণী তার উপরে কত দায়িত্ব থাকে, এই সবগুলো তখন আর সামনে আসে না। তখন মনে হয় কিভাবে কি সমস্ত জিনিসটাকে ভালোভাবে হ্যান্ডেল করবো। এই যে আর এক বন্ধু চলে এসছে, বলছে নাও নাও, তোমার সঙ্গে একটাও ছবি তোলা হয়নি, তুমি যতক্ষণ রয়েছো খালি কাজেই ব্যস্ত রয়েছো। আমি বলছি তুমি তো বড়ই লেটে এলে, আর একটু তো তাড়াতাড়ি আসতে হতো। বলতেই সাথে সাথে কিচেনে ঢুকে গেছে। ওইদিকে মামামের বন্ধু আর বন্ধুর মা বসে রয়েছে, এই ঘরে বসে রয়েছে মামামের গানের টিচার, মানে এনার হয়ে গেছে, বসে আছে বলতে কি কাকিমার খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। কাকিমা এখন বাড়ি যাচ্ছে, বলছে যে খুব ভালো হয়েছিল সমস্ত কিছু, খুব প্রশংসা করে গেলেন আর কি। আর এখানে আমাদের সব বন্ধু বান্ধবদের মধ্যে গল্প চলছে, তাদের কচি কাচারা, এখানে বোন, এখানে আর এক আমার মেয়ের বন্ধু, এখানে আমার বেশ কিছু জনের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে কাকিমা বাড়ি ফেরার পথে, এখানে মেয়ের বন্ধু, বন্ধুর মা আর বাচ্চাগুলোকে আমাদের নিচে বসিয়ে দিয়েছি। বললাম যে তোরা কোথায় বসবি, এতগুলো তো ওপরে সিট হবে না, বলতো ওদেরকে নিচে জায়গা করতে, ওরা নিচেই বসে পড়েছে। আর এখানটাও দেখো ভরে গেছে, যে যেখানে পেরেছে বসে গেছে। আমার ছেলে বসেছে একদম ওই ধারের কোনায়, সে বাবু তার খাবার কি মনোযোগ।
এই উজু, তুই খেতে পারবি একা একা?
বড় হয়ে গেছে, খেয়ে নাও তুমি কি।
খা খা, শুধু মেখে যায়।
আরে এই প্রণীতা, তুই খা, ওই দেখ ও খেতে আরম্ভ করে দিয়েছে।
সমস্ত বাচ্চা পার্টিদের ব্যাচ এবারে বসে গেছে, মোটামুটি সবাই কমপ্লিট, মানে না খাওয়া আর কেউ নেই। এবারে আমাদের খাবার দাবার পালা। আগে এদেরকে সুন্দর করে গুছিয়ে পরিবেশন করি, এরা হচ্ছে আমাদের বড় দায়িত্ব, বড় সম্পদ। আমার মেয়ের অনেক দিন ধরে ইচ্ছে ছিল সব বন্ধুদেরকে বলবে, মোটামুটি ও সব বন্ধুদেরকেই বলা হয়েছে, ও যেইগুলো বলেছিল ওর ইচ্ছে মতো, ওর ইচ্ছেতেই মানে সমস্ত কিছু হয়েছে। এত ভালো লাগছে, সবাই এসেছে, আর ওরও খুব ভালো লাগছে, যেহেতু দশ বছরের জন্মদিন ছিল, সেই হিসাবে সবাইকে বলেও ছিল, সবাই মিলে হই হুল্লোড় করেছে। বাবা মার খাওয়া দাওয়ার বাচ্চাদের আর এক দফা ফটো সেশন হয়ে গেল।
এমনিতেই।
এবারে আমরা বসবো, এদেরকে ছেড়ে দিয়ে তারপরে এরা বেরোবে, কারণ ঘড়িতে অলরেডি দেড়টা বাজে, মোটামুটি এদের বেরোতে বেরোতে দুটো তো বেজেই যাবে। এই যে খাওয়া দাওয়া কমপ্লিট, সব ব্যাগ কাঁধে ব্যাগ নিয়ে নিয়েছে, এবার দুগ্গা দুগ্গা করবে। চলো আজকের মতো আমিও গুড নাইট করছি, বাই।